রমজান শেষে এখন চলছে শাওয়াল মাস, আর এই মাসে ৬টি রোজা রাখা সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা রমজানের রোজা পালন করবে এবং শাওয়ালের আরও ৬টি রোজা রাখবে, তারা যেন পূর্ণ বছরের রোজা পালন করল। সহিহ মুসলিম। হযরত উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি কি সারা বছর রোজা রাখতে পারবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার উপর তোমার পরিবারের হক রয়েছে, কাজেই তুমি সারা বছর রোজা না রেখে রমজানের রোজা রাখো এবং পরবর্তী মাসে শাওয়ালের ৬ রোজা রাখো, তাহলেই তুমি সারা বছরের রোজা রাখার সওয়াব পাবে। শাওয়াল মাসের ৬ রোজা ঈদের পরের দিন থেকেই রাখা যায়, আর এই ৬ রোজা রাখতে হবে শাওয়াল মাসের মধ্যেই, কারণ শাওয়াল মাসের ফজিলত পেতে হলে এই মাসের মধ্যেই শেষ করতে হবে। ফকিহ ও আলেমগণের অভিমত হলো, যেহেতু শাওয়াল মাসের প্রথম দিন মুসলিম উম্মার জাতীয় উৎসব, ওই দিনে রোজা রাখা হারাম। তাই ঈদুল ফিতরের দিনটি বাদ দিয়ে রোজা যে কোনো দিনে রোজা রাখলে উল্লেখিত সওয়াব লাভ করা যাবে। এই রোজাগুলো একটানা রাখতে হবে না, বিরতি দিয়ে এই ৬ রোজা রাখা যাবে। ঈদের পর দিন থেকে রোজা রাখা শুরু করতে পারেন। অর্থাৎ যারা যেভাবে সুবিধা সেভাবে শাওয়াল মাসের মধ্যে ৬টি রোজা রাখবেন।